বছর বছর ধরে যারা দেশ ও দেশের মানুষকে দিয়ে গেল দুর্নীতি, চাঁদাবাজি শিক্ষা, চলুন দেখে আসি চাপের মুখে পড়ে তাদের মুখে আজ হাদিসের ব্যাখ্যা।
একটি হাদিসে বলা হয়েছে, কোন ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শুনে সত্যতা যাচাই না করে তাই প্রচার।
মূর্খ অশিক্ষিত বাঙালি যারা এখনো বলে বিএনপি বিএনপি, আমি বলে রাখছি তাদের, এই ফখরুল হবে বাংলার দ্বিতীয় ওবায়দুল কাদের।
আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই। আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীরা সরাসরি জড়িত।
রাজনীতি কিন্তু রাজনীতি, এটা কিন্তু আপনার ঠিক ওই গীতা বাইবেলের সঙ্গে সম্পর্ক নেই, কোরআন শরীফের সঙ্গে সম্পর্ক। রাজনীতিতে অনেক কিছু থাকে।
সুশীল সমাজটা উলট পালট আজ এই বিএনপির নেতাদের চোদনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে।